জয় গুরু। পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রী চরণে জানাই আমার প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী পরমা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রী চরণে প্রণাম জানাই। উপস্থিত রীতিদেবতা দাদা মায়েদের যথাযোগ্য স্থানে আমার প্রণাম, জয় গুরু, আন্তরিক রা জানাই। আজকে আমাদের যে সৎসঙ্গের যে মেন সেমিনার বলতে পারেন কৃষি সম্বন্ধে যে হচ্ছে, এখানে ঠাকুরের আলোচনাগুলো শুনে আমার বাস্তবিকভাবে খুবই ভালো লাগছিল। এবং এর যে প্রেক্ষাপট সেটা আপনাদেরকে আগে বলি, আমার মূল আলোচনা বিষয়ে যাওয়ার আগে, যে এই এগ্রিকালচারের সেমিনার আজকে হঠাৎ করে কেন হচ্ছে এবং আপনারা যে আলোচনাগুলো শুনছেন সেগুলো কিন্তু আজকে গতানুগতিক আলোচনার থেকে একটু হলেও আলাদা। আমরা সাধারণত যজন যাজন ইষ্টভৃতি সস্তনী সদাচার যে ঠাকুরের যে মূল কথাগুলো আছে সেইগুলো নিয়ে আমরা সৎসঙ্গে আলোচনা করি, কিন্তু আজকে আমরা এগ্রিকালচার বলুন, মেডিকেল সায়েন্স বলুন, এগ্রিকালচার সায়েন্স, যে কোনো সায়েন্সের উপরে ঠাকুরের আজ সেমিনার হচ্ছে। যখন এর প্রেক্ষাপটটা বলি, আজকে এগ্রিকালচার সেমিনারের পক্ষেই বলি, আমি যখন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, যেটা হচ্ছে মোহনপুর, তখন আমি তার আগে বরাবরই প্রার্থনা করতে যেতাম মন্দিরে, ইন্দাসে আমার বাড়ি, ইন্দাস মন্দির বাঁকুড়া ডিস্ট্রিক্টে, ওখানে প্রার্থনা করতে যেতাম। ইচ্ছা ছিল যে ঠাকুরকে নিয়ে ইউনিভার্সিটির পরিবেশে কেমন ভাবে চলবো, সেই জন্য সেইখানে পরিবেশে নিয়মিত প্রার্থনা, নাম ধ্যান এসব শুরু করি, সেটা একটা আছে। এবার ভাইদেরকে নিয়ে আজকে যারা আলোচনা করলো, রাহুল ভাই, সায়ন ভাই, দীপঙ্কর ভাই, অক্ষয় ভাই, প্রত্যেকেই আমার ভাই, আদরের ভাই, প্রিয় ভাই, সবাইকে নিয়ে আমি দেওঘর যেতাম। সেখানে আচার্যদেব আমাদেরকে বললেন যে তোমরা তোমরা যারা এগ্রিকালচারে আছো, যখন তোমরা কিন্তু ঠাকুরকে নিয়ে বিশেষভাবে চলো, ঠাকুর এগ্রিকালচার সম্বন্ধে কি বলেছেন সেগুলো নিয়ে পড়াশোনা করো। এবং তিনি আরো জোর দিলেন, তিনি বললেন যে বিভিন্ন যে এগ্রিকালচার সম্বন্ধে ঠাকুরের যে কথাগুলো বলা আছে, যখন আমরা একটা এগ্রিকালচারের সেমিনার করি দু হাজার বারো সালে এবং পরবর্তী দু হাজার চোদ্দ সালে, এরকম করে পরপর হতে থাকে, তো তখন আচার্য বলেছেন ঠাকুরের যেগুলি বলা আছে সেগুলো এক জায়গায় করে আমার ভাইয়েরা আমরা সবাই মিলে একটা একত্রিত করেছিলাম। এবং সেখান থেকেই মানে এই যে এগ্রিকালচার সেমিনার হওয়া বা এই সমস্ত কিছু হওয়া, ছাত্র সৎসঙ্গ হওয়া, এগুলো কিন্তু আমরা দেখতে পাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা শুরু করেছিলেন এই ছাত্র সৎসঙ্গ। সেই ছাত্র জীবন থেকে ঠাকুরকে ধরে থেকে থেকে আজকে একটা কর্মজীবনে, যেখানে আমাকে কৃষি গবেষণা অধ্যয়ন তো করেছি, অধ্যাপনা এই কাজের সাথে আজকে পরমপিতার আশীর্বাদে যুক্ত আছি। এবং বর্তমানে আমি যে বিহার এগ্রিকালচার ইউনিভার্সিটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর কাম জুনিয়র সায়েন্টিস্টে পরমপিতার আশীর্বাদে যুক্ত আছি, এখানে আমার বিষয়বস্তু হলো মাটি সম্বন্ধে গবেষণা করা। এই যে এতক্ষণ এত সুন্দর সুন্দর আলোচনাগুলো শুনলাম, জৈবিক খেতি কিভাবে করতে হবে, সবকিছু করতে হবে, সবের উদ্দেশ্য কি জানেন?
প্রত্যেকটার উদ্দেশ্য হলো আমার মাটিকে সংরক্ষিত করতে হবে, মাটিকে ভালো রাখতে হবে। ঠাকুর এই সম্বন্ধে আলোচনা প্রসঙ্গ, মেসেজ গ্রহণ, তো প্রত্যেকটা জায়গাতে ঠাকুর বিশেষভাবে মাটি সম্পর্কে জোর দিয়েছেন। তাকে যখন বলা হলো যে আপনি এগ্রিকালচারকে এত কেন পছন্দ করেন, এই যে সায়ন ভাই কথাটা বলছিল যে আজকে আমরা ভাবি যে এগ্রিকাল কৃষি কাজ, কৃষি কাজটাকে আমরা এত সম্মানের মনে করি না, কিন্তু শ্রী শ্রী ঠাকুর বলছেন আমাদের আমাদের জনক মানে শ্রীকৃষ্ণের যে ভাই, ঠাকুর বললেন যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের যিনি ভাই স্বয়ং বলরাম দেব, তিনি কিন্তু নাঙল ধরে হল কর্ষণ করে আজকে তিনি জমি চাষ করে আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন যে কৃষিটা আমাদের কাছে কত সম্মানের। তাহলে আমরা কিন্তু সেটাকে আমরা আজকে ভুলে যে, কারণ কৃষিটাকে আমরা কেন পছন্দ করছি না, না সেটা লাভজনক নয় বলে। কেন লাভজনক নয় সেটা কেন, সেটা বিস্তৃতভাবে আলোচনা করেছে আমার ভাই দীপঙ্কর ভাই আলোচনা করেছে, সেগুলো শুনলাম। এবার ঠাকুর কেন মাটির উপরে এত জোর দিয়েছেন? ঠাকুর বলছেন যে মাটি, যখন তাকে জিজ্ঞাসা করা হলো যে কৃষির পুনরুত্থান কিভাবে সম্ভব, বলছে দেখো কৃষির পুনরুত্থান বুঝতে গেলে, জানতে গেলে কিন্তু সর্বপ্রথম মাটির দরকার। কেন মাটির দরকার তিনি সেটা বুঝিয়ে দিলেন যে মাটি যদি ভালো হয়, মানে মা যদি ভালো হয় তার সন্তান কিন্তু ভালো হয়। মাটি বীজ দুটো ভালো হলে তো অত্যন্ত ভালো কথা, কিন্তু বীজ যদি সেক্ষেত্রে ভালো অতটা নাও হয়, মাটির উপর নির্ভর করে বীজ কিন্তু তার গুণবত্তাকে প্রকাশ করতে পারে, এটা কিন্তু ঠাকুর বলেছেন। কেন আপনারা এই ঘটনাগুলো জানেন যে যখন আহ এই যে আমরা জানি ভক্ত প্রহ্লাদের কথা, তার মা ছিল কিন্তু অত্যন্ত সতী মা, আর যে তার বাবা ছিল দৈত্য হিরণ্যকশিপু, কিন্তু তার গর্ভে, তার মায়ের গর্ভে কেন ভক্ত প্রহ্লাদের জন্ম? কারণ মা ভালো, মাটি ভালো। তাই ঠাকুর বলেন মাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আজকে গ্রিন রিভলিউশনের ফলে হয়তো আমরা বলছি বীজ ভালো হওয়া দরকার, অবশ্যই বীজ ভালো হোক মাটি ভালো হোক দুটোই ভালো হওয়া দরকার, কিন্তু সব থেকে বেশি ভালো হওয়া যদি দরকার হয় দুটোর মধ্যে, সেটা হচ্ছে মাকে ভালো হওয়া দরকার, মাটিকে ভালো হওয়া দরকার। তাই মাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। এই জন্য ঠাকুর মা বা মাটিকে তিনি এত বেশি গুরুত্ব দিয়েছেন। আর কবিরাও তো সেই কথাই বলেছেন যে জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী। আর কি বললেন যে যে এই মানব জমি রইল পতিত আবাদ করলে, বলছে মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত আবাদ করলে ফলতো সোনা। তাহলে আমরা সেই মনের কৃষিকাজটাকে আমরা আজকে আমরা ভুলে গেছি, কৃষিটাকে আমরা সেই জায়গাতে নিয়ে যাইনি। কিন্তু ঠাকুর আজকে সেলফ এমপ্লয়মেন্টের কথা বলেছেন, আজকে আচার্যদেব বলছেন এন্টারপ্রিনিয়রশিপ, সেটাই হচ্ছে সেলফ এমপ্লয়মেন্ট, আর যেটা সম্ভব এগ্রিকালচারের মাধ্যমে, ইন্ডাস্ট্রি কাঁচামাল থেকে শুরু করে তার যোগান এগ্রিকালচারের মাধ্যমে সম্ভব। আর সেটা হয় কোথায়? সেটা হয় মাটিতে। তাই মাটি আমাদের কাছে সব থেকে বেশি গুরুত্ব। যাই বলুন আপনি অ্যাডভান্স টেকনোলজি স্মার্ট ফার্মিং বলুন, ক্লাইমেট স্মার্ট এগ্রিকালচার বলুন, অর্গানিক ফার্মিং বলুন, ন্যাচারাল ফার্মিং বলুন, কনভেনশনাল ফার্মিং বলুন, সবের ভিত্তি কি মাটি। মা এবং মাটি যদি ঠিক না হয় সেই মাটিতে ভালো ফসল কোনোদিন হয় না। শ্রী শ্রী ঠাকুরকে শ্রী শ্রী ঠাকুর বলছেন যে কৃষিকাজ হলো এমন একটা কাজ যেটা আমাদের কোন একটা ভাই বললো যে এগ্রিকালচার এভরিকালচার। আজকে যদি আপনি একটা সাধারণ সাবজেক্টে অনার্স করতে যান, ম্যাথামেটিক্স অনার্স, ইংলিশ অনার্স, একটা পার্টিকুলার সাবজেক্ট আপনাকে পড়তে হবে, আর কিছু হয়তো মাইনরে আপনাকে পড়তে হবে সহকারী সাবজেক্ট হিসেবে, কিন্তু এগ্রিকালচারে আপনাকে পড়তে হবে agronomy, soil science, everything starting from physics, chemistry, biology, সমস্ত কিছুর কম্বিনেশন আপনার এগ্রিকালচার তৈরি। কারণ এগ্রিকালচার is এভরিকালচার। যেখানে ঠাকুর বললেন, ঠাকুরের কথা এটা আলোচনা প্রসঙ্গে তিনি বলছেন, যেখানে উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ, মাটির জগৎ, জলজগৎ, উদ্ভিদ জগৎ, বায়ু জগৎ, এই যে পঞ্চভূত, সবার সাথে একটা সম্পর্ক স্থাপিত হয়, ইউনিটি স্থাপিত হয়, হারমোনি স্থাপিত হয় এগ্রিকালচারের মাধ্যমে। কৃষিকে আমরা কোনোভাবেই সেটাকে আমরা অবজ্ঞা করতে পারি না। এই যে কোভিড মহামারী হলো, সবকিছু তো বন্ধ ছিল, ট্রেন বন্ধ ছিল, যোগাযোগ ব্যবস্থা থেকে বন্ধ সব, কিন্তু আমাদের কৃষিকাজ কি বন্ধ ছিল না? ফুড প্রোডাকশন, ফুড ট্রান্সপোর্টেশন বন্ধ থাকেনি। মানুষের যে ন্যূনতম বেসিক নিড, ফুড, ফুয়েল, এই যে ফুড, ফাইবার, যেগুলো আমরা বলি যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, সেটার যোগান কিন্তু অব্যাহত রাখতে রেখেছিল। প্রথম বেসিক নিডই হচ্ছে খাদ্য, আর খাদ্য তৈরি হয় আমাদের এই মাটি থেকে। মাটির যেমন গুণাগুণ সেরকম, কারণ ঠাকুর বলছেন মাটির উর্বরতার উপর নির্ভর করে ফসলের গুণাগুণ। এবং এর সাপোর্টে আমি রিসেন্টলি ঠাকুরের একটা বুক চ্যাপ্টার লিখেছি, সেখানে কারণ আচার্যদেব বলেছেন যে তোমরা বৈজ্ঞানিক সম্মতভাবে ঠাকুরের কথাগুলোকে প্রুভ করার চেষ্টা করো, তবে মানুষের কাছে সেটা বেশি অ্যাকসেপ্টেবল হবে। কি বললেন? হ্যাভলিন বলে একজন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আছেন, তিনি এবং তার সহকারী বৈজ্ঞানিকেরা প্রমাণ করে দেখিয়েছেন যে যদি মাটিকে পোষণ ঠিক মতো দেওয়া হয় তাহলে মাটি সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হয়ে দাঁড়ায় প্রোডাকশনের ক্ষেত্রে। কেন না মাটি প্রয়োজনীয় খাদ্য, এবং যেটা আমাদের আমাদের গ্রোথের জন্য যেমন খাদ্য দরকার, যেটা উদ্ভিদ সহায়তা করে, তেমনি উদ্ভিদের খাদ্য আসে মাটি থেকে। সেই মাটি প্রয়োজনীয় খাদ্যবস্তু, খনিজ উপাদান, জল সরবরাহ করে গাছকে। তাহলে মাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। এবং তিনি এই কথা বলছেন মাটির যে বিষাক্ত উপাদান মানে পরিবেশ থেকে আসে সেটাকেও কাটিয়ে দিতে সহায়তা করে মাটি। মাটিকে বায়োলজিক্যাল ফিল্টারের সাথে তুলনা করা হয়। ফিল্টার দিয়ে যেমন জল আমরা পরিশুদ্ধ করি, তেমনি ভাবে মাটির যে বিষাক্ত উপাদান সেগুলোকে কাটিয়ে দিতেও, মানে বাইরে থেকে যে বিষাক্ত জিনিস আছে সেটা মাটি কাটিয়ে দিতে পারে, তাই তাকে বায়োলজিক্যাল ফিল্টার বলা হয়। ঠাকুর মেসেজ গ্রন্থে একটা বাণী দিয়েছেন, আমার আলোচনার সময় অত্যন্ত কম, সেই জন্য আমি পুরোপুরি এক্সপ্রেস করতেও পারছি না। তিনি বলেছেন যে till the land with its apt nature. এটার মানেটা এত সুন্দর, এটার মানে কি? তিনি বলছেন মাটিকে কর্ষণ করো, তার বৈশিষ্ট্যটাকে বাদ দিয়ে নয়, তার বৈশিষ্ট্য যাতে পোষণ হয় সেইভাবে মাটিকে কর্ষণ করো। তিনি কি বললেন? একটা আম গাছ ঠাকুরের কাছে এসে জাম গাছ হয়ে যায় না, আম গাছটা ভালো গুণের আম গাছ হয়, জাম গাছটা ভালো গুণের জাম গাছ হয়। মাটির যে বৈশিষ্ট্য, সেই মাটির বৈশিষ্ট্যকে ধরে রাখতে গেলে মাটিকে উপযুক্তভাবে কর্ষণ করো। তিনি বলেন till the land with its apt nature. আর কি বলেন? And due fertilizer. Due fertilizer মানে কি? উপযুক্ত পরিমাণে সার প্রয়োগ করতে হবে যাতে মাটির উর্বরতা নষ্ট না হয়ে যায়। তিনি সেই কথা বললেন। আমরা আজকে অতিরিক্ত সার প্রয়োগ করি, আজকে সরকার আমাকে সাবসিডি দিচ্ছে, নাইট্রোজেন ফার্টিলাইজার কি ইউরিয়া, দোকানে যে যত খুশি ইউরিয়া কিনে এসে আমি মাটিতে ঢালছি, কেন? আমাকে উৎপাদন বাড়াতে হবে। কিন্তু আমি সাথে সাথে পরিবেশের সুরক্ষার কথা ভুলে যাচ্ছি। তাই এই কথাটা এসেছে সাস্টেনেবিলিটি, সাস্টেনেবল এগ্রিকালচার মানে কি? শুধুমাত্র আজকের জেনারেশনের কথা ভাবলে হবে না, আমাকে ইন ফিউচার জেনারেশনকে কিভাবে সুরক্ষিত করতে হবে। আজকে তো আমি বেশি ফসল ফলিয়ে দিলাম, কিন্তু এই অতিরিক্ত রাসায়নিক সার প্রয়োগের ফলে মাটি একদিন বাঞ্জার হয়ে যাবে, মানে মাটি উৎপাদনশীলতা হারিয়ে ফেলবে। আমি আজকে খেতে পাচ্ছি, আমার ভবিষ্যতে আমার ছেলে খেতে পাবে না, কারণ আমি আমার ভবিষ্যৎকে নষ্ট করে দিয়েছি। তাই ঠাকুর বললেন ডিউ ফার্টিলাইজার অ্যাপ্লাই করতে হবে। এবং ফার্টিলাইজ কেন? To fertilize the need, your need of life, wealth and health. Thakur বাঁচা বাড়াকে বৃদ্ধি করার জন্য তিনি এগ্রিকালচারকে করতে বলেছেন, মাটিকে সুরক্ষিত করতে বলেছেন। Make the soil of life evergreen with its apt use, পরিমত যুক্তিসঙ্গত ব্যবহার করে মাটিকে চির সবুজ করে তোলো। তিনি একটি কনসেপ্ট, এটা আমরা সংস্কৃততে জানি, অম্বুজা, অম্বুসা বলে একটা শব্দ আছে, যেটা অম্বুবাচিও বলতে পারেন, আসামি শব্দতেও বলা যায়। সেটা মানে হচ্ছে যে যখন বৃষ্টিপাত হয় সেই সময় মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়, এবং এটাকে তুলনা করা হয়েছে মানুষের যে মাতৃজাতি যে এই যে মেনস্ট্রুয়েশন সাইকেল হয়, তারপরে তাদের সন্তান উৎপাদনের ক্ষমতা তৈরি হয়, তারা আরো বেশি ফার্টাইল হয়ে ওঠে। সেই রকম মাটি এই যে এই মাটিটা ভরে যায় কেন? মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়। শ্রী শ্রী ঠাকুর কি বললেন অম্বুবাচী সম্পর্কে? তিনি বললেন এই সমগ্র পৃথিবীকে মাতৃজাতির সাথে তুলনা করা হয়, আর এই বৃষ্টিপাতের মাধ্যমে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়। সেই সময় মাটিকে অত্যন্ত যত্ন সহকারে পরিপালন করতে হয়। কেন না মাটির যে গুণাগুণ সেটা সেই সময় বৃদ্ধির সময় তাকে আঘাত করতে নেই, মাটি খনন করতে নেই সেই সময়। এটাও ঠাকুর বলেছেন যে সে তাকে পরিমতভাবে till the land with apt use এবং তার বৈশিষ্ট্যটাকে রক্ষা করে করতে হয়, কারণ মেয়েদেরকে সেই সময় খুব যত্ন সহকারে রাখতে হয়। এই জন্য মাটিকেও যত্ন সহকারে যদি আমি না রাখি, আজকে যে সয়েল ইরোশন, ল্যান্ড ডিগ্রেডেশন হচ্ছে, মাটি যদি নষ্ট হয়, মা যদি নষ্ট হয়, এই পৃথিবীতে কোনো সন্তান ভালো থাকতে পারে না। এগ্রিকালচার যদি ধ্বংস হয়, কোনো কিছু দিয়ে সেটাকে মানে পরিপূরণ করা যায় না, কারণ এগ্রিকালচার is the economy, মানে ভারতের অর্থনীতিটা হচ্ছে এগ্রিকালচার ডিপেন্ডেন্ট। এবং ঠাকুর খুব সুন্দরভাবে এগুলো বলে গেছেন। ঠাকুরের আর দু এক মিনিট আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠাকুরের কথাগুলো জানানো দরকার। যে ঠাকুর কি বলেছেন জানেন? যে মাটি পরীক্ষার কথা। আজকে গভর্নমেন্ট বলছে সয়েল হেলথ কার্ড, মৃত্তিক স্বাস্থ্য কথা। আজ ঠাকুর বলে গেছেন, আজ থেকে একশো বছর আগে ঠাকুর বলে গেছেন যে মাটির স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। আমরা ডাক্তারের কাছে যাচ্ছি, হেলথ পরীক্ষা করছি, কি আমার সুগার, ব্লাড প্রেশার সব পরীক্ষা করছি। মাটিরও পরীক্ষা করা দরকার। শুধুমাত্র দোকান থেকে সরকার টাকা দিচ্ছে বলে আমি সেখান থেকে এসে আমি মাটিতে ইউরিয়া ছড়িয়ে দিলাম, ডিএপি ছড়িয়ে দিলাম, পটাশ ছড়িয়ে দিলাম, না।
এই ভুল আর করার সময় নেই, এইটাকে পরিশোধন করার, আমাদের চিন্তা ভাবনাটাকে পরিশুদ্ধ করার সময় এসেছে। এইগুলো বুঝতে গেলে দরকার যজন যাজন ইষ্টবিধি সৎসঙ্গ সদাচার, তবেই কিন্তু এগ্রিকালচারেরও যে সায়েন্স সেটাকে কিন্তু বোঝা যায়। ঠাকুর কি বললেন, সব জায়গায় কিন্তু মাটি পরীক্ষার গবেষণাগার নেই, আলোচনা প্রসঙ্গে তিনি বলছেন। তাহলে তোমরা কিছু জেনে রাখো যে মাটি কিভাবে দ্রুত পরীক্ষা করা যায়। সত্যি বিজ্ঞান আজকে সেটা দিয়েছেন, বিজ্ঞানে সেটা আছে সয়েল টেস্টিং কিট, মৃত্তিকা পরীক্ষা করার নমুনা পরীক্ষা করার যন্ত্র, ছোট্ট মানে একটা কিট বলতে গেলে বাক্স টাইপের, সেখানে আপনার কিছু ছোট ছোট কেমিক্যাল এবং এটা খুব অল্প দামে আপনি পেয়ে যাবেন, এটা বাজারে অ্যাভেলেবেল, এটা আপনি অল্প দামে পেয়ে যাবেন, কোনো একটা ডিস্ট্রিক্ট শহরে বা অনলাইনে পেয়ে যাবেন। কিভাবে মাটি পরীক্ষা করতে হবে আপনাদেরকে দু একটা কথা জানিয়ে রাখি, তবেই কিন্তু ঠাকুরের স্বপ্ন আজকে বাস্তবায়িত হবে। কি না, আমরা এই যে মাটির সব থেকে মূল উপাদান হচ্ছে যে জৈবিক কার্বন, এই জৈবিক কার্বনটাকে বলা হয় অর্গানিক কার্বন। এইটা মাটির সব থেকে বেশি, এই যে আজকে রাহুল ভাই অর্গানিক কার্বন, অর্গানিক ফার্মিং বা ন্যাচারাল ফার্মিং, জৈবিক খেতির কথা বললো, তার মূল কারণ মাটিতে জৈবিক কণাকে বাড়াতে হবে। অ্যাপার্ট ফ্রম সিনথেটিক ফার্টিলাইজার, যেগুলো আমরা রাসায়নিক সার দিই, সেটার পরিবর্তে জৈবিক সার আমাকে প্রয়োগ করতে হবে, অ্যালং উইথ কেমিক্যাল ফার্টিলাইজার প্রয়োগ করতে হবে। কেন না জৈবিক কার্বনের পরিমাণটাকে বাড়াতে হবে। জৈবিক কার্বনের পরিমাণটাকে আমি কিভাবে জানবো মাটিতে আছে না নেই? আপনাদেরকে একটা সহজ কথা বলে রাখি, এটা তো আপনি আপনি নিজেও করতে পারবেন, এটার জন্য কোনো বৈজ্ঞানিকের কাছে যাওয়ার দরকার নেই। আপনি এক গ্রাম মাটি নেবেন, মাটিতে দুই দশমিক পাঁচ এম এল আপনি K two C R two seven potassium dichromate এটা নেবেন, আর দুই M L H two S four মানে সালফিউরিক অ্যাসিড নেবেন। এই দুটোকে যখন আপনি যোগ করবেন মাটিতে, কুড়ি মিনিট রাখবেন বা আধ ঘন্টা রাখবেন, তারপর দেখবেন একটা কালার ওখানে দেখা যাবে, একটা রং দেখা যাবে। কি রং দেখা যাবে? যদি দেখা যায় যে হলুদ রঙের রং এসছে, তার মানে আপনার মাটিতে জৈবিক কার্বনের পরিমাণ কম। দরকার আপনাকে অর্গানিক মানে যে গোবর সার, যেটা রাহুল ভাই গোবর সার প্রয়োগ করুন বা অন্য জৈবিক সার প্রয়োগ করুন, বায়ো ফার্টিলাইজার প্রয়োগ করুন, জৈবিক সার প্রয়োগ করুন, কিন্তু রাসায়নিক সার অল্প পরিমাণে তার সাথে ব্যবহার করুন। তারপর কি রং? যদি হলুদ রং হয় এটা, যদি যদি হচ্ছে যে আমার হালকা সবুজ রং আছে, তার মানে মাটিতে কিছুটা, মানে ফিফটি ফিফটি, মাটিতে কিছুটা কার্বন আছে কিছুটা নেই, তাহলে আপনাকে সেখানে সময় সময়ে কার্বনিক কার্বন প্রয়োগ করতে হবে। আবার কি, যদি গাঢ় সবুজ রং আসে, তার মানে আপনার মাটিতে মাটির হেলথ ঠিক আছে, যথেষ্ট সঠিক, মানে আপনাকে জৈবিক সার প্রয়োগ না করলেও হবে, তাহলে আপনার খরচাটা বেঁচে গেল। যদি আপনি এই জিনিসগুলো জানেন, এটা খুব সহজ একটা টেস্ট। যদি আপনি নাইট্রোজেন জানতে ইউরিয়া দেবো কি দেবো না, সেটা জানতে গেলে কি করবেন, একটা টেস্ট আছে, সেটা হচ্ছে যে একটা রিয়েজেন্ট, মর্গ্যান রিয়েজেন্ট, ওইটাও ঠিক একইভাবে মাটির নমুনা নিয়ে আপনি যদি টেস্ট করেন, যদি আপনার মাটিতে হালকা মানে যদি কোনো কালার না আসে, তাহলে আপনি জানবেন যে আপনার মাটিতে নাইট্রোজেনের পরিমাণ কম আছে, সেক্ষেত্রে আপনি ইউরিয়া দেন, তাহলে আপনার মাটি ভালো থাকবে। যদি দেখেন যে হালকা নীল রং এসেছে, তার মানে আপনার মাটিতে আছে, মানে কিছুটা নাইট্রোজেন আছে কিছুটা নেই, ঠিক ঠিক আছে। আর যদি দেখেন যে গাঢ় নীল রং এসেছে, তার মানে আপনার মাটিতে যথেষ্ট পরিমাণ নাইট্রোজেন আছে, সেক্ষেত্রে আপনার ইউরিয়া প্রয়োগ না করলেও চলবে, আপনার খরচা বাঁচবে আর আপনার পরিবেশটাও সুরক্ষিত থাকবে। তাহলে ঠাকুর কেন একশো বছর আগে বলে গেছিলেন যে মাটির পরীক্ষাগার সব জায়গায় থাকবে না, তাই দ্রুত মাটি পরীক্ষা যাতে করা যায় সেই বিষয়গুলো তোমরা জেনে নাও। আর আজকে বিজ্ঞান সেগুলো দিয়েছে, আমাদের ডিপি ওয়ার্কস বলুন, যে কোনো জায়গায় বলুন, সেখানে কিন্তু এই কথাগুলোকে আমাদের উপস্থাপন করতে হবে। আজকে আমরা সেমিনারের মাধ্যমে সুযোগ পেয়েছি, এই যে কৃষি এক্সটেনশন, আজকে বিহার এগ্রিকালচার ইউনিভার্সিটির চারটে মোটো, একটা হচ্ছে research, education, research, extension and training. ফার্মার্সকে training দিতে হবে, তবে তারা এই জিনিসগুলো জানতে পারবে। আর ঠাকুরের মাধ্যমে আমাদের বলতে হবে। এটাই লাস্ট কথা বলে শেষ করব। আমরা যেমন এগ্রিকালচার রোড ম্যাপ বানাই, শ্রী শ্রী ঠাকুরও এগ্রিকালচার রোড ম্যাপ বানিয়ে গেছেন এবং সেটা কতটা বিজ্ঞানসম্মত আপনারা জানলে বুঝতে পারবেন। আমার সময়ের অভাবের জন্য আমাকে তাড়াতাড়ি বলতে হচ্ছে যে এক নম্বর কথা তিনি বলেছেন বিভিন্ন ফসলের জন্য নির্দিষ্ট পুষ্টির প্রয়োজন। এই কথাটা কে বললেন? বিজ্ঞান বললেন, আর্নন এবং স্টাউট বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, তারা বললেন একটা নির্দিষ্ট উপাদান দরকার একটা গাছের বৃদ্ধির জন্য, এবং সেই নির্দিষ্ট উপাদান যদি মানে কি না উপাদান, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়াম, এরকম করে সতেরোটা উপাদান আছে, সেই উপাদানের একটা যদি ডেফিসিট হয়, প্লান্টের মধ্যে ডেফিসিট হবে। এই যে হর্টিকালচার ক্রপ কেন আমাদেরকে খেতে হবে? আমাদের দেহের দেহের বৃদ্ধির জন্য, আমাদের অভাব ঘাটতিটাকে, পুষ্টির ঘাটতিটাকে মেটানোর জন্য আমাদের ফল, মূল, শাকসবজি খেতে হবে। তেমনি গাছেরও পুষ্টির জন্য nitrogen, phosphorus, potassium, micronutrient, zinc, copper, nitrogen, প্রত্যেকটা জিনিস অপটিমাম অ্যামাউন্টে প্লান্ট দিতে হবে। তো আপনার মাটি যদি হেলদি হয় তাহলে আপনার গাছ হেলদি হবে, আর গাছ যদি হেলদি হয় আপনি হেলদি হবেন। এটাই হচ্ছে ঠাকুরের বিজ্ঞান, আর সেটা আর্নন এবং স্টাউট করে দেখিয়ে দিয়ে গেছেন ঠাকুরের প্রথম কৃষি রোড ম্যাপ, যে বিভিন্ন ফসলের জন্য নির্দিষ্ট পুষ্টির প্রয়োজন, এটা বিজ্ঞানসম্মতভাবে আজকে প্রমাণিত। হ্যাঁ, সেকেন্ড হচ্ছে বিভিন্ন ফসলের উপযুক্ত জলবায়ু, যেটা এগ্রিকালচার মেট্রোলজি, কোন সময় যে বৃষ্টিপাত হচ্ছে, কখন জল আসবে, কখন আমাকে আমাকে স্থাপন করতে হবে, আমাকে রোপণ করতে হবে, সব কিন্তু তিনি বলে গেছেন। তিন নম্বর তিনি বলেন শস্যাবর্তন, মানে কি ক্রপ রোটেশন, একই জমিতে শুধু ধান ধান ধান, গম গম গম, আপনার মাটির উর্বরতা খারাপ হয়ে যাবে। এগুলো কি আমরা আগে জানতাম? জানতাম না। আপনি ধান চাষ করুন, তারপর যদি ভাবেন গম চাষ করুন, সেটাও কিন্তু খারাপ। তাহলে আমি কি চাষ করব? আপনার ধানের পর যদি আপনি কিছু ডাল জাতীয় শস্যের চাষ করেন, কিছু হ্যাঁ মানে কি বলবো যেগুলো ছোলা, মটরশুঁটি, এগুলো চাষ করেন, মুসুর কলাই চাষ করেন, তাহলে আপনার মাটির উর্বরতা বৃদ্ধি পাবে। কেন? জৈবিক উপায়ে বৃদ্ধি পাবে। ওর মধ্যে আছে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া, যেটা রুট নডিউল থাকে। আপনার ঘরের বাচ্চারাও আজকে ক্লাস এইট নাইন এইগুলো পড়ে, সেভেন এইট থেকেই পড়ে, যে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া নাইট্রোজেনকে সিনথেসিস করে জৈবিক উপায়ে মাটির নাইট্রোজেন বৃদ্ধি করতে সহায়তা করে। ঠাকুর এইগুলো বলে গেছেন, তাই ক্রপ রোটেশন করার কথা তিনি বলেছেন। আমরা যে সিনথেটিক উপায়ে যে বাড়াই, এই যে আমরা অ্যালোপ্যাথি ওষুধ খাই, অ্যালোপ্যাথি ওষুধ খাই আমাদের শরীরে প্রচুর শরীর মানে রোগটা ভালো হয়ে গেল, কিন্তু আমার সাইড সাইড এফেক্ট প্রচুর দেখা যায়। তেমনি আপনি ইউরিয়া দিতে পারেন নাইট্রোজেন বাড়ানোর জন্য, কিন্তু সেটা মাটির স্বাস্থ্যকে ক্ষতি করবে। যেমন করে অ্যালোপ্যাথি ওষুধ আমাদের স্বাস্থ্যের অনেকাংশে ক্ষতি, আমি বলছি না খারাপ, কিন্তু অনেকাংশে আমাদের শরীরে সাইড এফেক্ট দেখা দেয়। সেই রকম ভাবে যদি রাসায়নিক সারও খারাপ, যদি আপনি অত্যধিক পরিমাণে সেটাকে ব্যবহার করেন, সেই ক্ষেত্রে জৈবিক সারের প্রয়োগ এবং এইভাবে রাইজোবিয়ামের মাধ্যমে nitrogen synthesis, that is the actual way to synthesis nitrogen এবং to maintain the soil health, মাটির স্বাস্থ্যকে সুরক্ষা করার জন্য। এবং চার নম্বর কি বললেন, এটাই লাস্ট, যে সারের পরিমাণ প্রতিমিত করা, মানে কি অপটিমাইজ the fertiliser dose, কতটা ফার্টিলাইজার হবে? আপনি একশো গ্রাম চালের ভাত খেতে পারেন, আপনাকে দুশো গ্রাম দিয়ে দিলাম, কি হবে? বদহজম হবে। আপনার পেট ভর্তি আছে, জোর করে আরো দশটা মিষ্টি খাইয়ে দিলাম, বদহজম হবে। তাহলে মাটি পরীক্ষা করে জেনে নিন মাটির কতটা দরকার, কোন সময়ে দরকার, সেইগুলো। এটা হচ্ছে প্রিসিশন ফার্মিং এর concept, right time, right place, right manner, সব রকম রাইট মানে হচ্ছে আপনি সঠিক সময়ে দিন, সঠিক জায়গায় দিন, সঠিক পদ্ধতিতে দিন এবং সঠিক পরিমাণে দিন। আপনি যদি সঠিক সময়ে খাবার খান, সঠিক সময়ে ঘুমান, সবকিছু আপনার শরীরের সিস্টেম ঠিক থাকবে। তেমনি সয়েল সিস্টেমকে ঠিক রাখতে গেলে, মাটিকে ঠিক রাখতে গেলে, মাকে ঠিক রাখতে তাকে যথাসময়ে খাওয়াতে হবে, নির্দিষ্ট পরিমাণে খাওয়াতে হবে, নির্দিষ্ট সময়ে দিতে হবে, নির্দিষ্ট মানে সবকিছু রাইট প্লেস, নির্দিষ্ট জায়গায় দিতে হবে, তবেই আপনার মাটির স্বাস্থ্য রক্ষা হবে। এসব বিভিন্ন কারণগুলো জানার চেষ্টা করুন। শুধু বসে থাকার থেকে আমরা বিভিন্নভাবে ঠাকুরের কথা জানার চেষ্টা করব through exploration of agriculture, medical science, agriculture, everything we need to explore. এইভাবেই আমাদেরকে করতে হবে। কারণ তিনি ঠাকুর বলছেন মাটিরও মন আছে, মায়েরও মন আছে। তুমি যদি শুধুই চাষ করো একই ধরনের ফসল, মাটির মন কিন্তু বিগড়ে যাবে। তাই বিভিন্ন রকমের ফসল চাষ করো যাতে করে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়। এরকম ভাবে তিনি আমাদেরকে সমৃদ্ধ করে গেছেন। আমি আপনাদের কাছে খুবই কৃতজ্ঞ যে আপনারা আমাদের সুযোগ দিয়েছেন এবং পরমপিতার আশীর্বাদে আমি আপনার আপনাদের প্রতি প্রত্যেকে পরমপিতার আতুল রাঙা চরণে মঙ্গল এবং ইষ্টচ্ছল জীবন প্রার্থনা করি। জয় গুরু।